আপনাদের সওয়ারি কত উত্তম, আপনাদের সওয়ারি কত দামি, আপনাদেরকে কাঁধের উপর সওয়ার করেছেন ইমামুল আম্বিয়া। নবীগণের ইমামের কাঁধে আপনারা উঠেছেন, আপনাদের সওয়ারি কত দামি। তখন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমার রাকিবানে হুমা, আয় সালমান ফারসি, আপনি সওয়ারের দিকে দেখেছেন, সওয়ারের দিকে দেখেন ওরা কত দামি। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এই হাদিস খানা মুসনাদ আহমদ বিন হাম্বলের মধ্যে রয়েছে, ইমামে তাবরানী আল মুজামুল কবিরের মধ্যে এনেছেন, ইমাম নুরুদ্দিন হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে এনেছেন, ইমামে যাহাবি সিয়ারু আলামিন নবলার মধ্যে এনেছেন যে হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, কুন্না নুসাল্লি মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা, আমরা নবীজির সাথে নবীজির ইমামতিতে এশারের জামাত পড়তেছিলাম। এই রওয়ায়াত, এই আলোচনা করতেছেন হযরত সৈয়দনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি কসিরুর রাওয়ায়া, উনি বলেন আমরা যখন নবীজির সাথে এশারের নামাজ পড়তেছিলাম তখন এশারের নামাজের মধ্যে কেরাত উচ্চস্বরে পড়া হয় না চুপে চুপে পড়া হয়? বলেন, উচ্চস্বরে পড়া হয়, বড় আওয়াজে তেলাওয়াত করা হয়। তো হাসানাইনে করিমানের ঘর সৈয়দাতু নেসাইল আলামিন খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলার ঘর ছিল মসজিদে নবীর সাথে লাগানো। এখন নানাজান যখন এশারের নামাজ পড়াচ্ছেন, কেরাত তেলাওয়াত করতেছেন, ছোট্ট ছোট্ট শিশু হাসানাইনে করিমাইন এ দুইজন নানাজানের তেলাওয়াত শুনে আম্মাজানের ঘর থেকে বের হয়ে মসজিদে নবী শরীফে তশরিফ আনলেন। ছোট ছোট পা বাড়িয়ে, ভালো করে হাঁটতে জানেন না জানেন এই অবস্থা, একেবারে ছোট্ট। বড়জন ছোটজন থেকে 11 মাসের বড়, ছোটজন বড়জন থেকে 11 মাসের ছোট। এইভাবে দুইজন আস্তে আস্তে একেবারে সামনে চলে আসছেন। সামনের কাতারে আইসা নানাজান যখন সিজদায় গেলেন, রাবিয়া হাদিস হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, ফাইজা সাজদা ওয়াসাবাল হাসান ওয়াল হুসাইন আলা জাহরিহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা যখন সিজদার মধ্যে গেলেন, হাসানাইনে করিমাইন ছোট্ট দুই শিশু নানাজানের পিঠ মুবারকে চড়ে বসলেন। সুবহানাল্লাহ। এটা একদিনের ব্যাপার, কিন্তু হাদিসে পাকে আরো বহু আছে, বহুবার এই ঘটনা ঘটেছে। এটা যেটা বলতেছে এটা একদিনের ব্যাপার।
যখন পিঠে চড়ে বসলেন, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 11 বার তসবিহ পড়ে তো মাথা মোবারক উঠাবেন, জামাত চলতেছে। এখন আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাইজা রাফা রাসাহু, আল্লাহর নবী মাথা মুবারক উঠাচ্ছেন। উঠানোর সময় এই দুই নাতিকে আখাযা বিয়াদিহি আখজান রফিকান, একেবারে সুন্দরভাবে, কোমলভাবে, নরমভাবে দুই হাত মোবারক দিয়ে নাতি দুইজনকে ধরে ওয়াদাহুমা আলাল আরদ, এই দুইজনকে মাটির মধ্যে রাখলেন। একেবারে আস্তে করে কোমলভাবে নরমভাবে ধরে নাতি দুইজনকে নিজের পিঠ মুবারক থেকে নামিয়ে মাটির মধ্যে রাখলেন। সিজদা থেকে নবীজি মাথা মুবারক উঠালেন। রাবি হাদিস বলতেছেন, ফাইজা আদা আদা, নামাজের মধ্যে এক রাকাতের সিজদা কয়টি? দুটি না? তো একটির মধ্যে নবীজি মাথা মোবারক উঠাইয়ে বসছেন, দুইজনকে মাটিতে রাখলেন। নবীজি আবার যখন সিজদা গেলেন, বলতেছে আবার উঠে গেলেন। আবার যখন উঠে গেলেন, আবার যখন চড়ে বসলেন, নবীজি আবার মাথা মোবারক উঠানোর সময় দুই হাত মোবারক দিয়ে দুইজনকে মাটিতে রেখে নবীজি সিজদা থেকে উঠলেন। এইভাবে আল্লাহর পেয়ারা মাহবুব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশারের নামাজ শেষ করলেন। হাত্তা কাজান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতাহু, আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করলেন। নামাজ আদায় করার পর আকাদাহুমা আলা ফাখজাইহি, দেখেন হাদিস বর্ণনাকারী বলেন, নবীজি নামাজ পড়ানোর সময় প্রত্যেকটা সিজদার মধ্যে দুইজন চড়ে বসছেন, নবীজি বারবার হাত মোবারক দিয়ে মাটিতে নামিয়ে দিলেন। কিন্তু নবীজি সালাম ফিরানোর পর এই দুই নাতিকে কোনো কিছু বলেন নাই, বরং দুইজনকে আদর করে রান মোবারকে বসাইয়ে নিলেন। দুইজনকে, আল্লাহু আকবার, রান মোবারকে দুইজনকে বসায় নিলেন। বসায় নেওয়ার পর হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বললেন, ফাকুমতু ইলাই, আমি নবীজির দিকে অগ্রসর হলাম। ফাকুলতু আরুদ্দুহুমা, আমি জানি নবীজি কিছু আমাদেরকে নসিহত করবেন, এই দুইজন থাকলে আমরা নবীজির নসিহত শুনতে পারবো না হয়তো। এই জন্য হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি নবীজির দরবারে আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, এই দুইজনকে আপনি একটু বাসার দিকে দিয়ে আসি। আরুদ্দুহুমা, আমি তাদেরকে বাসায় দিয়ে আসি।
বারাকাতান। হযরত সাইয়্যিদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, সাথে সাথে আকাশের মধ্যে আকাশ একেবারে পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা ছিল না, কিন্তু তারপরও দেখা গেল বিদ্যুৎ চমকালো, বিজলি চমকালো। ফর্সা আকাশের মধ্যে রাত অন্ধকার ছিল, কিন্তু আকাশ পরিষ্কার, বিদ্যুৎ চমকালো। আমরা জানি বর্ষাকালে যখন বিজলি চমকায়, বিদ্যুৎ চমকায়, তখন এই আলোটা কি স্থায়ী হয় নাকি ক্ষণিকের? বলেন, বিদ্যুৎ চমকানোর সাথে সাথে আলো আবার চলে যায়। কিন্তু দুনিয়ার সৃষ্টি থেকে আমার মনে দুনিয়া শেষ হওয়া পর্যন্ত এটাই প্রথম ঘটনা, এটাই শেষ ঘটনা যে আল্লাহর নবীজির এই দুই নাতি অন্ধকারের মধ্যে কিভাবে যাবে ঘরে, আমার নবীজি ঘরে পাঠিয়ে দিবেন, আল্লাহর পক্ষ থেকে ব্যবস্থা হয়ে গেল। বিদ্যুৎ চমকালো, বিদ্যুৎ চমকানোর সাথে সাথে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহিকা বিউম্মিকুমা, এই আমার নাতিরা মা জানের কাছে চলে যান, আপনারা আম্মা জানের কাছে চলে যান। এই কথা বলতে দুইজন নানা জানের কুল মুবারক থেকে উঠে আম্মা জানের ঘরের দিকে যাবেন। রাবি হাদিস বর্ণনা করতেছেন, ফামাকাসা জুহা হাত্তা দাখালা, এই দুইজন যতক্ষণ পর্যন্ত আম্মা জানের কামরায় ঢুকে নাই, প্রবেশ করে নাই, ততক্ষণ পর্যন্ত এই বিজলির আলো অবস্থান করতেছিল। বড় করে বলুন সুবহানাল্লাহ। দেখেন হাসানাইনে করিমের মর্যাদা, যে তাদের সম্মানার্থে, তাদের রাস্তা দেখানোর জন্য, তাদেরকে আলো দেওয়ার জন্য আল্লাহর পক্ষ থেকে এমন ভাবে লাইট দেওয়া হয়েছে যে বিদ্যুৎ চমকালে সাথে সাথে বিদ্যুৎ চলে যায়, আলো চলে যায়, কিন্তু এদের জন্য আলো স্থায়ী হয়ে গেছে যতক্ষণ পর্যন্ত ওনারা আম্মাজানের ঘরে ঢুকেন নাই। দেখেন ওনাদের শান, ওনাদের মর্যাদা, ওনাদের ইজ্জত কত বেশি আল্লাহর দরবারে। এভাবে আরেকটি রওয়ায়াত আসতেছে, এটা ইমামে হাইসামি মজমাউজ জাওয়াইদের মধ্যে এনেছেন, ইমামে তাবরানি মুজামুল কবিরের মধ্যে এনেছেন। হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু এই হাদিস বর্ণনাকারী, উনি বলেন, কুন্না হাওলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কিছু সাহাবী আসহাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা নবীজির পাশে বসা ছিলাম। ফাজাত উম্মে আইমন, ইতিমধ্যে উম্মে আইমন আসলো। উম্মে আইমন হচ্ছে আমার নবীজির দরবারের বাঁদি এবং খাদেমা। আয়েশা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দাল্লাল হাসান ওয়াল হুসাইন, হুজুর সকাল হয়ে গেছে, হঠাৎ করে এই দুইজন ছোট্ট ছোট্ট শিশু ঘর থেকে বেরিয়ে গেছে, কোথায় গেছে আমরা জানি না, অনেক খোঁজাখুঁজি করলাম, এখন ওনাদেরকে তো পাওয়া যাচ্ছে না।
ইয়া রাসূলুল্লাহ, এই দুজনকে পাওয়া যাচ্ছে না, ওনারা কোথায় চলে গেছে জানি না। আমি অনেক তালাশ করেছিলাম, নাতি দুইজন হারিয়ে যাওয়ার কথা শোনা মাত্র আল্লাহর নবীজি বেচैन হয়ে গেলেন, বেকুল বেকরার হয়ে গেলেন। এবং যারা পাশে বসা ছিলেন সাহাবায়ে কেরাম, ওনাদেরকে বলতে লাগলেন, কুমু ফাতলুবু ইবনায়া, এই আমার সাহাবীরা কি বসে আছো কেন? তাড়াতাড়ি তোমরা উঠো, এদিক সেদিক ছড়িয়ে পড়ো, আমার নাতি দুইজনকে তোমরা তালাশ করো। রাবি হাদিস হযরতে সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেন, একজন একদিকে গেছে, একজন একদিকে গেছে, একজন একদিকে গেছে, কিন্তু আমি আখাস্তু নাহাবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কোনো দিকে যাই নাই, আমি নবীজি যেদিকে নবীজির পাশে পাশে আমি আছি, আমি নবীজির পিছনে পিছনে যাচ্ছি। নবীজি যেতে যেতে একটা পাহাড়ের পাদদেশে পৌঁছলেন। দেখা গেল ওখানে ইমামে হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মুলতাজিকুন, ওনারা একজন আরেকজনকে কুল্লা ওয়াহিদিন মিনহুমা সাহেবাহু, একজন আরেকজনকে জড়িয়ে ধরে মাটির মধ্যে শুয়ে আছে, পাহাড়ের পাদদেশে বালির মধ্যে শুয়ে আছে। এবং ইজা সুজাউন কায়েমুন আলা জামবিহি, এবং বিষাক্ত একটা সর্প, বিষধর একটা সাপ ওনাদের পাশে একেবারে লেজের উপর দাঁড়িয়ে আছে, ফানা করে লেজের উপর দাঁড়িয়ে আছে। মনে হচ্ছিল ওনাদের উপর আঘাত করবে, আসলে আঘাত নয়, আঘাত করার জন্য নয়। এই বিষাক্ত সর্প কিরকম, হাদিস বর্ণনাকারী সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা বলেন, তার মুখ থেকে ইয়াখরুজু মিন ফাইহি শাহুন নার, তার মুখ থেকে আগুন বের হচ্ছে, এত বিষাক্ত সাপ, এত বেশি বিষাক্ত, বিষের কারণে তার মুখ থেকে আগুন বের হচ্ছে। ফাসরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীজি দ্রুত গতিতে সেইভাবে দ্রুত গতিতে তার দিকে যেতে লাগলেন। নবীজি যখন দ্রুত গতিতে অগ্রসর হলেন সর্পের দিকে, নবীজি যাচ্ছেন ইলাইহিমা নয় ইলাইহি, সর্পের দিকে। সাপ যে ফানা তুলে দাঁড়িয়ে আছে, তার মুখ থেকে আগুন বের হচ্ছে বিষের কারণে। নবীজি ভয় করেন নাই। নবীজি সাপের দিকে যখন অগ্রসর হলেন দ্রুত গতিতে, তখন রাবি হাদিস বলতেছেন, এই সাপ ফাআলতাবাতা মুখাতাবান লি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামা, আল্লাহর নবীজির দিকে তাকিয়ে সে কি না বলল, নবীজির দিকে, নবীজির নুরানি চেহারার দিকে তাকালো সাপ। এতক্ষণ পর্যন্ত নবীজির দুই নাতির দিকে ফানা তুলে এইভাবে উঠাইছিল, একবারে লেজের উপর দাঁড়িয়েছিল। এখন নবীজি যখন আসতেছেন নবীজির দিকে তাকিয়েছে। তারপর কি বলে, ফানসালাবা ওয়া দাখালা বাদুল আহদারা, কোন একটা গাছ গর্তের মধ্যে ঢুকে পড়েছে। নবীজিকে কি বলছে, নবীজি বুঝে গেছেন ওই বৃক্ষটা, ওই সাপটা গর্তের ভিতর ঢুকে গেছে। হয়তো সেই দিন বলেছিল, ইয়া রাসূলুল্লাহ আমি এদেরকে পাহারা দিচ্ছি, ইয়া রাসূলুল্লাহ এরা তো দুইজন এখানে আছে একা, আমি ওনাদেরকে দেখতেছি, ওনাদের দেখাশোনা করতেছি। সাপ মনে হয় সেদিন সেই কথা বলতেছিল। তারপর গর্তের ভিতর ঢুকে গেল। সুম্মা তান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলাইহিমা, আল্লাহর নবীজি এই দুই নাতির কাছে আসলেন এবং ওই দুই নাতিকে উঠালেন। দুজনকে ফাআফরাকা বাইনাহুমা, দুজনকে ছুটাই দিলেন একজন আরেকজন থেকে, কারণ দুজন একজন আরেকজনকে জড়িয়ে ধরে শুয়েছিলেন। আল্লাহর প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসাহা ওয়াজাহুমা, ওনাদের চেহারার মধ্যে যে ধুলাবালি লেগেছে এই ধুলাবালিগুলো পরিষ্কার করলেন। এবার শুনেন সম্মানিত উপস্থিতি, ওনাদের মর্যাদা কত। আল্লাহর নবীজি নবুয়তের জবান ইরশাদ করেন, আন বিআবি ওয়া উম্মি আনতুমা, ও আমার নাতিরা, আপনাদের উপর আমি নবীর মা বাপ কোরবান। দেখেন ওনাদের মর্যাদা। সাহাবা একরাম বলেন, ফেদাকা আবি উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার মা বাপ আপনার উপর কুরবান। আর নবীজি বলেন, এই হাসান আর হুসাইন, এ আমার নাতিরা রে, আপনাদের উপর আমার মা বাপ কুরবান। এবং মা আকরামাকুমা আলাল্লাহ, আল্লাহর দরবারে আপনারা কত বেশি সম্মানী। দেখেন আমার নবীজি নবুয়তের জবান ইরশাদ করেন, আল্লাহ তাআলার দরবারে আপনারা কত বেশি সম্মানী, আপনাদের কত বেশি মর্যাদা। এই কথা বলার পর নবীজি ওনাদের একজনকে ডান কাঁধ মোবারক উঠালেন, আরেকজনকে বাম কাঁধ মোবারক উঠালেন। এবার বাসার দিকে নবীজি চললেন। তখন রাবি হাদিস হযরত সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি বললাম, এই ইমামে হাসান আর ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নামাল মাতিয়াতু মাতিয়াতু কুমা, আপনাদের সওয়ারি কত উত্তম, আপনাদের সওয়ারি কত দামি, আপনাদেরকে কাঁধের উপর সওয়ার করেছেন ইমামুল আম্বিয়া। নবীগণের ইমামের কাঁধে আপনারা উঠেছেন, আপনাদের সওয়ারি কত দামি। তখন কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমার রাকিবানে হুমা, এই সালমান ফারসি, আপনি সওয়ারের দিকে দেখেছেন, সওয়ারের দিকে দেখেন ওরা কত দামি।
এবার বুঝেন হাসানাইনে কারীমাইনের মর্যাদা, এদের ফজিলত সহিহ হাদিসের আলোকে কেমন। এবার আর রিয়াদুন নাযারা ফি মানাকিবিল আশারা, এই কিতাবের মধ্যে ইমাম মুহিউদ্দিন আত-তাবরি রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি লিখতেছেন, যার ইন্তেকাল 694 হিজরির মধ্যে, উনি এই কিতাবের মধ্যে বর্ণনা করতেছেন হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসে পাক। উনি বলেন, আমি সংক্ষেপে বলতেছি, টাইম একেবারে শেষের দিকে, যে হযরত সৈয়দনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা ফাতাহাল্লাহুল মাদায়ানা আলা আসহাবে রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইয়ামে ওমর, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় যখন মদায়েন ফতহ হলো, শহরে মদায়েন, অনেক গনিমতের মাল এসেছিল মদিনা শরীফে, কল্পনা করা যায় না কত গনিমতের মাল এসেছে। এই অট্টালিকা এসেছিল মদিনা শরীফে, এই গনিমতের মালগুলো মদিনা শরীফে রাখা হলো। আর মদিনা শরীফে রাখার পর একদিন তারিখ নির্ধারণ করে হযরতে ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা নির্দেশ দিলেন, এগুলো বন্টন করে দেওয়া হবে মুসলমানদের মাঝে। এখন তারিখ নির্ধারিত হলো। সুম্মা ইজতামা আসহাবু রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজির সাহাবা একরাম মসজিদের মধ্যে জমায়েত হলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সিংহাসনে বসেছেন, চেয়ারে বসেছেন এবং বন্টনকারীদেরকে বন্টন করার জন্য দায়িত্ব দিয়েছেন। বন্টনকারীরা বন্টন করবে। মাশাআল্লাহ। বন্টনকারীরা এই গনিমতের মালগুলো বন্টন করবে। বন্টন করার জন্য দায়িত্ব দেওয়া হলো। যারা বন্টন করবেন তারাও বসেছেন, আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনিও বসেছেন। আর এইদিকে দেখা গেল হযরত সৈয়দনা ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে এই মাল নেওয়ার জন্য প্রথমে কে আসলেন দেখেন হাদিসে পাক, ফাআউয়ালু মান বাদারা ইলাইহি আল হাসান ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সর্বপ্রথম হযরত ইমাম হাসান বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। ফাকালা ইয়া আমিরাল মুমিনিন আতিনি হাক্কি মিম্মা আফাউল্লাহু আলাল মুসলিমিন। হুজুর, আমি আপনার কাছে এসেছি মুসলমানদের জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যা বন্টন করেছেন এর মধ্যে আমার হকগুলো আমাকে প্রদান করুন। তখন ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলার বয়স বেশি বেশি 15 বছর হবে, আর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা উনি ইসলামী জাহানের দ্বিতীয় খলিফা, অর্ধ জগতের মালিক। অর্ধ জগতের মালিক হওয়ার পরও দেখেন হাসানাইন করিমের মর্যাদা কে দেখাচ্ছেন আমাদেরকে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বললেন, আর রুহবু ওয়াল কারামা, মারহাবা মারহাবা, এই আল্লাহর রাসূলের নাতি আপনি এসেছেন, আপনাকে শুভেচ্ছা স্বাগত।
ফামারা লাহু বিআলফ দিরহামিন, 1000 দিরহাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন। সুম্মান সারাফা, উনি 1000 দিরহাম নিয়ে চলে গেলেন। ফাবাদারা ইলাইহি আল হুসাইন ইবনু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, দ্বিতীয় নম্বর সিরিয়ালে হযরত সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আসলেন। আসার পর বললেন, ইয়া আমিরাল মুমিনিন আতিনি হাক্কি মিম্মা আফাল্লাহু আলাল মুসলিমিন, মুসলমানদের জন্য আল্লাহ জাল্লা শানু যা বরাদ্দ রেখেছেন এগুলোর মধ্যে আমার হক আমাকে দেন। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে বললেন, আর রুহবু ওয়াল কারামা, আপনাকে শুভেচ্ছা স্বাগতম, আপনি আমার কাছে এসেছেন, আপনাকে মোবারকবাদ। ফামার লাহু বিআলফ দিরহাম, ওনাকে 1000 দিরহাম দেওয়ার জন্য নির্দেশ দিলেন। সুম্মা বাদারা ইলাইহি ইবনুহু আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা, বলতেছেন তৃতীয় নম্বরে আসছেন হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বললেন, ইয়া আমিরাল মুমিনিন আতিনি হাক্কি মিম্মা আফাল্লাহু আলাল মুসলিমিন, এই মুসলমানদের আমির আল্লাহ পাক এই গনিমতের মাল মুসলমানদের জন্য যা বরাদ্দ দিয়েছে আমার হক আমাকে দেন। যেহেতু উনি নবীজির সাহাবী, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার সন্তান হলেও উনি নবীজির সাহাবী। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেন, পুত্র মারহাবা মারহাবা। ওনাকেও বললেন আর রুহবু ওয়াল কারামা ও আমারা লাহু বে খামসে মিয়াতে দিরহাম। একটু খেয়াল করবেন, ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলার সন্তানের জন্য বরাদ্দ দিলেন 500 দিরহাম। তাহলে এবার আমাকে বলেন, সময় নাই, আগে ইমামে হাসান রাদিয়াল্লাহু তাআলা আসছেন, কত দিয়েছেন বলেন, কত দিয়েছেন? 1000 দিরহাম। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা সুলতানে কারবালা আসছেন, কত দিয়েছেন? 1000। নিজের ছেলেকে দিয়েছেন কত? আর আমাদের নেতারা হলে চিন্তা করেন, নিজের ছেলের জন্য 500 আর হাসানাইনে করিমানের জন্য 1000 1000। উনি কি বলতেছেন দেখেন, পুত্রের জন্য যখন 1000 এর জায়গায় 500 বললেন, ক্বালা ইয়া আমিরাল মুমিনিন, ইয়া আমিরাল মুমিনিন, আনা রাজুলুন মুশাইয়িদুন আদরিবু বিসাইফ বাইনা ইয়াদাই রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াল হাসানু ওয়াল হুসাইনু তিফলানে ইয়াদরুজানে ফি সাকাতিল মদিনা। ও আমিরুল মুমিনিন, আপনি শুনেন, আমি যখন বড় ছিলাম আল্লাহর নবীজির সাথে যুদ্ধের ময়দানে গিয়ে কাফেরদের বিরুদ্ধে মুসলমানের পক্ষে যুদ্ধ করতেছিলাম, তখন এই দুই শিশু এরা ছোট্ট ছোট্ট ছিল, মদিনা শরীফের গলিতে গলিতে খেলাধুলা করত। এরা যখন মদিনা শরীফের গলিতে গলিতে খেলাধুলা করতেছে, তখন আমি তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে মুসলমানদের পক্ষে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করতেছি। আর তুতিহিম আলফান আলফান তুতিনি খামসুমিয়া, ওনাদেরকে আপনি 1000 1000 দিলেন, আর আমার জন্য বরাদ্দ 500 আসলো।
ক্বালা নাম, আমরা বলি না ঠিক করেছি, এরকম একটা কথা আমরা বলি না, আমি যা করেছি ঠিক করেছি, এইরকম বললেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা নাম, এ পুত্র, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি যথাযথ বিচার করেছি, ঠিক করেছি, ওনাদেরকে 1000 1000 দিয়েছি আর তোমাকে 500 দিয়েছি। ইযহাব ফাতিনি বিআবিন কাবিহিমা ওয়া উম্মিন কাউম্মিহিমা ওয়া জাদ্দিন কাজাদ্দিহিমা ওয়া জাদ্দাতিন কাজাদ্দাতিহিমা ওয়া আম্মিন কাআম্মিহিমা ওয়া খালিন কাখালিহিমা ওয়া খালাতিন কাখালাতিহিমা ফাইন্নাকা লা তাতিনি বিহি। তাহলে তুমি যদি 1000 নিতে চাও তাহলে তুমি এখন যাও আমার এখান থেকে, ওনাদের বাবার মতো বাবা নিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। দেখেন ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু হাসানাইন কারীমাইনের মর্যাদা বর্ণনা করতেছেন, ওনাদের বাবার মতো তোমার বাবা নয়, ওনাদের বাবার মতো বাবা নিয়ে আসো, ওনাদের মার মতো মা নিয়ে আসো, ওনাদের নানার মতো নানা নিয়ে আসো, ওনাদের নানির মতো নানি নিয়ে আসো, ওনাদের চাচার মতো চাচা নিয়ে আসো, ওনাদের মামার মতো মামা নিয়ে আসো, ওনাদের খালার মতো খালা নিয়ে আসো। ফাইন্নাকা লা তাতিনি বিহি, তুমি কখনো নিয়ে আসতে পারবে না, সুতরাং তুমি 1000ও পাবে না, তুমি 500 নিয়ে যাও, এটা তোমার জন্য যথেষ্ট। দেখেন তাহলে হাসানাইন করিমাইনের মর্যাদা কত বেশি। ওনাদের বাবার সাথে কারো তুলনা হয় না, ওনাদের মার সাথে কারো তুলনা হয় না, ওনাদের নানার সাথে তো তুলনা হওয়ার প্রশ্ন আসে না, উনি তো আল্লাহর সৃষ্টির মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ ইমামুল আম্বিয়া। দেখেন আরেকটা হাদিসে পাক বর্ণনা করে আমি শেষ করব, যেহেতু সময় শেষ। হযরত সৈয়দনা ইমাম আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন, হাসানাইন করিমাইন একদিন এই ছোট্ট তাকা অবস্থায় একজন আরেকজন সাথে কুস্তি খেলা করতেছেন, একজন আরেকজনকে দড়িয়ে ধরে কে কাকে ফেলতে পারে, এইভাবে দুইজন কুস্তি খেলতেছেন। এই কুস্তি খেলতে খেলতে আল্লাহর নবীজি পাশে বসা ছিলেন, নবীজি উপস্থিত ছিলেন। এই নবীজির উপস্থিতিতে আম্মাজান, ওনাদের আম্মাজান সৈয়দায়ে কায়নাত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও আছেন। এখন দেখা যাচ্ছে এই কুস্তি খেলতে খেলতে হঠাৎ করে আল্লাহর নবীজি বললেন, ক্বালা হিয়া হাসান। সম্মানিত উপস্থিতি, আমার সময় শেষ। দ্বিতীয় জন বক্তা আমাদের জামিয়ার সিনিয়র আরবি প্রভাষক হযরত খাজা গরিবুল্লাহ শাহ রহমতুল্লাহ জামে মসজিদের খতিব হুজুর আল্লামা আনিসুজ্জামান আল কাদেরী সাহেব তশরিফ এনেছেন। আমি এই মাহফিল যে 40তম মাহফিল, এখানে প্রথম মাহফিল যখন হচ্ছিল তখন আমি হুজুরের সাথে এসেছিলাম, প্রিন্সিপাল সাহেব হুজুরের সাথে আমরা এখানে বসতাম হুজুরের সাথে। আর বিশেষ করে আজকে এই মাহফিল, আজকে প্রিন্সিপাল সাহেব হুজুর নাই, কিন্তু মাহফিল চলমান। বিশেষ করে এই শাহাদাতে কারবালা মাহফিল পরিচালনা পর্ষদের মান্যবর প্রধান পৃষ্ঠপোষক এবং চেয়ারম্যান, বিশেষ করে পিএসপি ফ্যামিলির মান্যবর চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান সাহেবের আমি শুকরিয়া আদায় করতেছি। উনি আলহামদুলিল্লাহ এই মাহফিল টিকিয়ে রাখার জন্য সর্বাত্মক সব সহযোগিতা দিয়ে যাচ্ছেন এবং এখানে যে আর্থিক একটা খরচ আছে লায়ন পার্ট উনি দিচ্ছেন, সিংহভাগ ব্যয় করতেছেন। আমি ওনার হায়াত কামনা করতেছি আল্লাহর দরবারে। আপনারা প্রত্যেকে বলেন আল্লাহ পাক ওনাকে হায়াতে খিজরি নসিব করুন, আমিন বলেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
मैं तो बीमारे नबी हूँ। MBN TV একটি ইসলামিক ইউটিউব চ্যানেল।